বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইউটিউব চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে, চতুর্থ পর্বে। আজকে গত বারো ঘন্টায় ইসরায়েল এবং গাজা যুদ্ধের কি অবস্থা সেটি এখন আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি শান্তি চুক্তি অর্থাৎ যুদ্ধবিরতির প্রস্তাব নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে এবং সেটি বাস্তবায়নের জন্য netanyahu কে বাধ্য করতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ব্লিংকেন এখন কিন্তু ইসরায়েল সফরে রয়েছেন। ব্লিংকেনের এটি কিন্তু সাতই অক্টোবর থেকে, গত সাতই অক্টোবরের পর আজ পর্যন্ত অষ্টমবারের মতো মধ্যপ্রাচ্য সফর। কাজেই ব্লিংকেন সাহেব কেন গেছেন সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। কালবেলা পত্রিকা এসছে, যুদ্ধবিরতির জন্য চাপ দিতে ইসরায়েলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনায় সম্মত হওয়ার বিষয়ে চাপ দিতে ইসরায়েল গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার ইসরায়েলের বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। এটি কিন্তু এই যুদ্ধবিরতির প্রস্তাব কিন্তু মিস্টার biden দিয়েছেন। সো এটি ইসরায়েল এর আগের কোনো শর্তই কিন্তু মানেনি। নিরাপত্তা পরিষদ বা জাতিসংঘ বা বিশ্ব সংস্থা যেসব সিদ্ধান্ত নিয়েছে কোনো কিছুরই পাত্তা দেয়নি, পরোয়া করেনি। এখন এই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে, অর্থাৎ আপনারা জানেন যে নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, তার আগে মিস্টার জো biden যুদ্ধবিরতির এই প্রস্তাবটি ইসরায়েলকে দিয়েছেন। ইসরায়েল এবং গাজা hamas কে উভয়কেই দিয়েছেন। গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী কিন্তু স্বাগত জানিয়েছে, তবে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। এখন বোঝা যাবে ব্লিংকেন যখন মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন এবং ব্লিংকেন ইসরায়েলের সরকারি দল এবং বিরোধী দল উভয় পক্ষের সাথে আলোচনা করবেন এবং যুদ্ধবিরতি প্রস্তাব যাতে তারা মেনে নেয় সে বিষয়গুলো মানতে বাধ্য করবেন। খবরে বলা হয়েছে, ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী hamas এর মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করতে প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এটি আমরা দেখতে পাচ্ছি এখন। এই প্রচেষ্টার অংশ হিসেবেই ইসরায়েল সফরে গেছেন মিস্টার ব্লিংকেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সোমবার গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতির পরিকল্পনার একটি প্রস্তাব পাশ করেছে। নিরাপত্তা পরিষদে এই খসড়া প্রস্তাবটি তুলে ধরেছিল যুক্তরাষ্ট্র স্বয়ং। এই পরিকল্পনার অধীনেই গাজার জনবসতিপূর্ণ বিভিন্ন কেন্দ্র থেকে সৈন্য প্রত্যাহার করবে ইসরায়েল। ইসরায়েল এখন সেটি মানবে কিনা, তারা গাজায় যে পরিমাণ জঞ্জাল তৈরি করেছে, সাঁইত্রিশ হাজারের উপরে মানুষ হত্যা করেছে, সাধারণ মানুষ। তারপরে বলা হচ্ছে যে যে ধ্বংস তারা চালিয়েছে। এই ধ্বংস পরিষ্কার করতে জাতিসংঘের হিসাব অনুযায়ী আজ থেকে পনেরো পনেরো দিন আগে যেটি বলেছে যে চোদ্দ বছর লাগবে এবং gaza রিবিল্ড করতে আশি বছর লাগবে। এখন আরও হয়তো বেশি সময় লাগবে, কারণ এখন আরও আক্রমণ চলছে। মিস্টার ব্লিংকেন মঙ্গলবার tel abib মধ্যপন্থী এবং সাবেক সেনাপ্রধান বেনি গেটসের সঙ্গে দেখা করবেন। তিনি সবার সাথেই আলোচনা করবেন এবং সেই তার মধ্য থেকে একটা রেজাল্ট যাতে আসে, hamas এবং ইসরায়েল উভয়ই যাতে একটা যুদ্ধবিরতি প্রস্তাব যুক্তরাষ্ট্র যেতে দিয়েছে সেটি যাতে মেনে নেয়। এটি যদি না মানা হয় তাহলে নিরাপত্তা পরিষদকে ডিজঅনার করা হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিজঅনার করা হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো biden জো biden কে ডিজঅনার করা হবে। তো বেনিয়ামিন netanyahu কিন্তু এখন উভয় সংকটে আছেন, যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেবেন নাকি যুদ্ধ চালিয়ে যাবেন। নিজের দেশের মধ্যে কিন্তু নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, বিরোধী দলগুলো নানান কথা বলছে এবং যাদের নিকটাত্মীয়রা এখনো hamas এর কাছে বন্দী আছে তাদেরকে উদ্ধারের জন্য কিন্তু চাপ দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে netanyahu যাতে পদত্যাগ করেন এবং অবিলম্বে যাতে যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়ে যারা বন্দী আছে hamas এর নেতৃত্বে, hamas এর কাছে যারা জিম্মি আছে তাদেরকে যেন মুক্ত করা হয়। এবং hamas একটা শর্ত দিয়েছে যে জিম্মিদেরকে যতজন জিম্মি মুক্ত করবে তারা, তার অধীনে ইসরায়েলে গাজার যারা বন্দী আছে, ফিলিস্তিনের যারা বন্দী আছে, তাদের জিম্মিদের বিনিময়ে তাদেরকে মুক্তি দিতে হবে। দেখা যাক ঘটনা কতদূর গড়ায়, কারণ এখন এই যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেওয়া ছাড়া সম্ভবত ইসরায়েলের হাতে বা বেনিয়ামিন netanyahu র কাছে বিকল্প কিছু নেই। আমরা চাই শান্তি, যুদ্ধ নয়। সারা পৃথিবীব্যাপী শান্তি বিরাজ করুক, এটিই প্রত্যাশা আমাদের। ধন্যবাদ।